আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকের আজকে দুই তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, তো যাদের পরীক্ষা শুরু হবে তারা ইংরেজি প্রশ্নটা আমার চ্যানেলে অবশ্যই দেখেছো, আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে। তো আজকে আমি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী চতুর্থ ইসলাম ও নৈতিক শিক্ষা নিয়ে হাজির হয়েছি। প্রথমে এক নংয়ে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, বহু নির্বাচনে দশটা প্রশ্ন দশ নাম্বার পাবে। অত্যাচারী শাসক নমরুদ নিজেকে কি দাবি করেছিল? অপশান দেওয়া আছে চারটা, যেটা তোমরা সঠিক মনে হবে সেটা দিবে। এক থেকে দশ পর্যন্ত দশটা সঠিক উত্তর দেয়া। দুই নংয়ে দেওয়া আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, এটা তোমরা পাঁচটা দিবে, দুই নাম্বার করে পাবে দশ নাম্বার। কতে আছে যার ইমান আছে তাকে বলে ড্যাশ, পবিত্রতা ড্যাশ অঙ্গ, মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে ড্যাশ চরিত্র বলা হয়। কুরআন মজিদ ড্যাশ কালাম, কুরআন মজিদের ড্যাশ জন্য নবী রাসূলগণের নাম উল্লেখ করা আছে। তো এই ছিল দুই নংয়ের শূন্যস্থান পূরণ। তো তিন নংয়ে দেওয়া আছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, পাঁচটা শুদ্ধ অশুদ্ধ দেওয়া আছে, দুই করে পাবে দশ নাম্বার। কতে আছে আমাদের সৃষ্টি করেছেন মহান আল্লাহ, খতে আছে পবিত্রতা ইমানের অঙ্গ, গতে আছে মিথ্যাবাদীকে সবাই ভালোবাসে, ইজহার শব্দের অর্থ গোপন করা, জান্নাতে রয়েছে চরম শান্তি ও পরম আনন্দ। চার নংয়ে দেওয়া আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিলকরণ, এখানে তোমরা দশ নাম্বার পাবে। বাম পাশ ডান পাশ, বাম পাশে দেওয়া আছে আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ, সকল সৃষ্টিকে বাঁচিয়ে রাখেন, আমাদের মাথার উপর আছে পৃথিবীর চেয়ে লক্ষ লক্ষ গুণ বড় মহান আল্লাহ এক ও দ্বিতীয়। ডান পাশে আছে চাঁদ এবং অতুলনীয় কোনো উদ্দেশ্য ব্যতীত মহান আল্লাহ দিগন্ত জোড়া বিশাল আকাশ লালন পালন করেন এক একটি নক্ষত্র। তো পাঁচ নংয়ে দেওয়া আছে যে কোনো পাঁচটি প্রশ্নের অল্প কথায় উত্তর লেখো, বিশ নাম্বার পাবে, চার প্রত্যেকটা চার নাম্বার। কতে সংক্ষেপে আল্লাহর পরিচয় দাও, খতে কালিমা শাহাদাত অর্থ সহ বাংলায় লিখো, গতে ইসলাম শব্দের অর্থ কি, ইবাদত কাকে বলে, ঘতে জুম্মার নামাজের সামাজিক গুরুত্ব লেখো, মতে সচ্চরিত্র কাকে বলে উদাহরণ দাও, চতে কুরআন মজিদ তেলাওয়াত সম্পর্কে মানুষ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটি লেখো, ছতে ফি ফিরাউন কি ওলিদ স্বপ্নে কি দেখে বর্ণনা করো। ছয় নংয়ে দেওয়া আছে নিচের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, চল্লিশ নাম্বার পাবে, পাঁচটা প্রত্যেকটা আট করে। কতে আছে আল্লাহ সর্বশক্তিমান কথাটির অর্থ বুঝিয়ে লেখো, খতে আসমানি কিতাব কাকে বলে সংক্ষেপে সর্বশেষ আসমানি কিতাবের বর্ণনা দাও, গতে আছে সালাতের আহকাম আরকাম কয়টি ও কী কী লেখো, ঘতে আছে প্রতিবেশী কারা, আমরা প্রতিবেশীর সাথে কীরূপ ব্যবহার করব, মতে আছে জুয়া খেলার খারাপ দিকগুলো বর্ণনা করো, জুয়া খেলার বন্ধের জন্য তুমি কিভাবে জনমত সৃষ্টি করবে মতামত দাও। চতে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কি কি কাজ করতেন, নিজ নিজ পরিবার নিজ হাতে করতে পারা যায় এমন পাঁচটি কাজের তালিকা তৈরি করো। মাতৃভক্তির গুরুত্ব বর্ণনা করো। তো এই ছিল আজকে আমার ভিডিও, এই পর্যন্তই। আশা করি সবার উপকারে আসবে। যদি উপকারে আসে প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।